বলেন, রোজেলা টি খেয়ে কেমন লাগলো?
Rosella tree, really an exceptional taste I have today. This is wonderful experience I have today with Mr. Shafiqul Haq sir, Shafiqul Alam sir, and in this Laksmipur area, Laksmipur village, this is aloe vera,
Alam, this is aloe vera also.
aloe vera also, lots of aloe vera field we visited today. This is really, this area was really unknown to me, and not only to me, but to us, Mr.
এর বর্ণনা দেন। To us also, yeah.
Shafiq sir, and also, and the road we use, we pass.
We are passing, we are
This is just a village road, China House, China.
সত্যি আজকে আমাদের একটি নতুন অভিজ্ঞতা হচ্ছে। গ্রামের পথ ধরে আমরা দুজন যাচ্ছি, এই সুন্দর বাঁশবাগান, ছোট ছোট খাল, বা আমরা গ্রামের ভাষায় মাইটিল বলি এটাকে, যাই হোক। আর এই যে চায়না হাঁস সহ নানাবিধ প্রাণী, এবং এই যে সব রেয়ার কিছু উদ্ভিদ, যে উদ্ভিদগুলো আমরা এর আগে বাইরে খুব একটা হতে দেখি না, কালে ভদ্রে দু একটা দেখা যায়, কিন্তু এইভাবে বাণিজ্যিক উপায়ে চাষ আমরা এই প্রথম দেখলাম। বাগান দেখতে যাচ্ছি, এই যে সামনেই ওনার বাগান, এবং এইটা হলো সেই গ্রিন হাউস টাইপের সংরক্ষণাগার।
না,
ও, এটা এমনি
এটা মনে হয় বাসক গাছ নাকি?
মাশরুম।
মাশরুম সংরক্ষণাগার।
এটা হলো সাদা একটা বাসক আছে, এটাও বাসক, ওইটাও বাসক।
ও,
এটা হলো লাল বাসক, আর লাল বাসক, হ্যাঁ, এটা নীল
কোনটা কোনটা? ওইটা বাসক।
ওই বাসক লাগা
বাসক বলে। আর যেটা আমরা
বহেরা,
মানে চাষ হয় এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু বহেরা।
ও, এই বড়টা বহেড়া।
হ্যাঁ বহেরা,
আচ্ছা আচ্ছা। এইটা এইটা
বদ্ধ নারকেল।
এইটা এইটা এই গাছটা কি গাছ? এইটা অপরিচিত।
এটা
চমৎকার।
ওটা নাকদোলা, ওটা আপনার স্পেস হিসাবে কাজ করে।
আপনাকে
ওটা নাকদোলা, নাকদোলা।
নাকদোলা।
এই যে এইগুলা চাষ করি বাসক, যেটা অরিজিনাল বাসক, এটাই বাসক, হ্যাঁ এটাই বাসক।
ও, এইটা বাসক। হ্যাঁ হ্যাঁ, এটা বাইরেও দেখা যায়, কিন্তু কালীভদ্রে দুইটা একটা দেখি আমরা।
এই যে এটা হলো কারি পাতা,
সরি। ও, এইটা কারি পাতা।
এই কারি পাতা দেখছেন, এইটা জিনিস আমরা খুঁজে পাই না, আজকে প্রথম দেখলাম।
হায় হায়, আমরা এটা খুঁজে পাই না। কারি পাতা না?
এটা কারি পাতা।
আচ্ছা আচ্ছা, কত ছোট ছোট, বললাম না নিমের গাছের মতো ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছিলাম, বা আমি দেখেছি কোথাও, কিন্তু এইভাবে সরাসরি এইভাবে দেখা হয়নি।
এটা হলো নীলকাঠি,
এটা কি? নীল নীল কাঠি,
নীলকাঠি, নিশিন্দা।
নিশিন্দা।
বাহ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আকন্দ তো চিনি।
এখন এটা হলো আপনার ইয়ে করস, যেটা ওই যে ইদানিং আবার ওই যে
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, করসলও চাষ করছেন আপনি? আলহামদুলিল্লাহ। এই একটা গাছ হয়েছে না?
জি গাছ আছে না
আচ্ছা, করসল
বড় কি ফল হয় নাকি পাতা দিয়ে?
ফল।
না ফল, ক্যান্সারের জন্য এটা তো।
আর এটা হলো আপনার চোত্রা গাছ, বড় চোত্রা বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি পাতা লাগানো হয় 72 ঘন্টা জ্বলবে।
আচ্ছা, কি কি হবে?
গায়ে যদি লাগাই দেওয়া হয়, ডলা
হ্যাঁ,
ওরে সর্বনাশ, জ্বলবে শুধু।
দেওয়া হয়, 72 ঘন্টা জ্বলবে একটানা। 24 ঘন্টায় কমবেও না একটুও।
ওরে সর্বনাশ।
আর 72 ঘন্টা পর্যন্ত আপনি এটা যে এখানে যে ক্ষত হয়েছে বোঝা যাবে।
এটা এটা ওষুধি গুণ কিরকম, মানে কি কি করা হয় এটা দিয়ে?
ওটা ওই যে অনেক কবিরাজরা ওই যে ভাঙ্গা চোরাত লাগায় দেয়, কিন্তু আসলে বৈজ্ঞানিকভাবে ওইটা ওই রকম না, কিন্তু ওরা ওই যে
প্রাথমিকভাবে গাছটা তো বিপজ্জনক তাহলে, কারো যদি গায়ে লাগে বা একটু ঘষা লাগে তাহলে তো ক্ষত হবে,
হ্যাঁ না আপনি যে এইভাবে যদি লাগা দেওয়া হয় তাহলে ধরেন আপনার
মানে চুলকাতে চুলকাতে ক্ষত হয়ে যাবে,
ক্ষত হবে না, মানে চুলকানোটা ওই যে
ভয়ঙ্কর আকার ধারণ করবে।
আচ্ছা, এটা তো মনে হয় লজ্জাবতী গাছ না এটা?
এটা হলো লাল লজ্জাবতী, সাদা আছে।
আচ্ছা, তাহলে এইটা হলো করসল গাছ না?
এটা হলো করসল গাছ।
আরে বাবা, এইটার অনেক গল্প শুনেছি, আফ্রিকা থেকে নিয়ে আসছে কারা কারা যেন। আচ্ছা ভাই, এই গাছটা কি যেন বললেন?
এটা হলো কফি গাছ। এই কফি খাই আমরা চায়ের মধ্যে কফি, কফি গাছ।
কফি, কফি, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কফি গাছ।
এটার ফল হবে
Fine fine fine. আর এই যে এইটা কি বলছেন যেন?
উলুট কম্বল, এটা ঠান্ডার জন্য ব্যাপক
হ্যাঁ, উলট কম্বল, এটারও নাম শুনেছি অনেক।
এটা পাতা খাওয়া হয়।
ইয়ে। এটা পাতা খাওয়া না, ডাল খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শারীরিক দুর্বলতা বা এটার মূলত খাইটা কি আসলে?
এই যে এটার কাণ্ড খায়, অর্থাৎ এই যে ডালগুলো আছে না, এই ডালগুলা।
এই ছোট ছোট এইগুলা, এগুলা কি চাবিয়ে খায় না কিভাবে
না,
না না না, এটা
প্রক্রিয়া?
এটা আপনার পানিতে ভিজায় রাখলে,
পানিতে ভিজে রাখলে, রাতে ভিজে রাখলে সকালে খাবেন।
ও আচ্ছা আচ্ছা, এটাও কি বিশেষ কোনো গাছ?
আর এটা হলো ইয়ে গাছ,
এটা হলো রাম তুলসী, তুলসী জাতীয় গাছ, তুলসী রাম তুলসী।
রাম তুলসী, আচ্ছা,
এই যে হলো লেমন গাছ।
লেমন গ্রাস, হ্যাঁ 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 হ্যাঁ, লেমন গ্রাস। আর এই হলো অ্যালোভেরা।
সাথে রসুনও দেওয়া আছে।
ও, অ্যালোভেরার দুই সারি, অ্যালোভেরার মাঝখানে দুই সারি করে আবার রসুনও আছে। বাহ, পেঁয়াজ না? ও পেঁয়াজ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার এসপেরা যেটা, ওইটার তো মূল হয়, এটার মূল হয় না, এটা শাখা, এটা কাটা নাই।
আচ্ছা, এটার নামটা কি?
এসপেরা শতমূল বলি আমরা বাংলায়।
স্প্রা।
শতমূল এইটা, ও আচ্ছা আচ্ছা।
এই যে অড়হরের গাছ দেখছেন, এটা অড়হরের গাছ।
অড়হর আমাদের এলাকায় প্রচুর হয় ন্যাচারালি।
আর এটা হলো আপনার ওই যে ইদানিং আবার এটা ডায়াবেটিসের জন্য খায়, ইয়া বলে আর কি, ইনসুলিন, ইনসুলিন, এটা ইনসুলিন।
এইটা ইনসুলিন গাছ।
ওই দেখেন না কোনো ওরা তো আসলে তো কিছু সেটা রটপাট ঢুকে ওই যে প্রফেসর
ছবি তোলো, ছবি তোলো।
হুম হুম,
600-700 টাকা করে চারা বেচে, আসলে
ও
আচ্ছা
তো এত দামের জিনিস না। হ্যাঁ,
আচ্ছা, এটার কি খায়? এই ইনসুলিন বৃক্ষের কি পাতা খায়? অনেকে বলে পাতা চাবিয়ে খায়।
পাতা, পাতা খায়, পাতা চালিয়ে খায়,
তো অ্যাকচুয়াল কাজ কতটা হয়, মানে এটা মোটামুটি হয়।
হয় মোটামুটি।
এটা কি ভাই?
এটা হলো গনুরিয়া, গনিয়ারি।
গনিয়ারি, এটার নাম শুনিনি তো কোনোদিন।
এটার আপনার পাতা এখন তো আর ইয়া হয় না, আগে যে সময় আপনার পচা মাছ হইতো না,
হুম হুম
গনোয়ারি,
হুম,
হ্যাঁ, পচা মাছে এই তরকারিতে এটা দিলে
গনিয়ারি।
আচ্ছা,
আপনার <coughs> গন্ধ থাকে না।
ও
এটা হলো গাইনোরা,
কাসাভা। কাসাভা কি আপনারা নিজেরা খান? কখনো খেয়েছেন?
খেয়েছি, সিদ্ধ করে খেয়েছি।
খেয়েছেন? ওই আফ্রিকাতে খুব চলে এটা, ওদের প্রিয়, ওদের প্রধান খাবারই কাসাভা।
এই যে এটা হলো ননি ফল, ননি ফল, ওটাও ক্যান্সারের প্রতিষেধক হিসাবে ওইটার ফলটা খায়, ননি ফল বিষ
হুম। কি ফল? ও, ওই যে ফল তো হয়ে
ওই যে হয়ে আছে,
ব্যথারও কাজ করে।
গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে হয়ে ধরে আছে না কয়েকটা।
আচ্ছা, ওই করসল ফলের মতোই তো এটাও দেখতে, চেহারাতে চেহারাতে একই রকম মনে হচ্ছে।
ননি ফল পাতা তো
এই লেবুটা কি বিশেষ কোনো কিছু টক খাওয়া যায় একটা লেবু
এমনি আপনার টক, এটা পেনটা ভালো কাজে, এই জন্য আর কি খাওয়ার জন্য।
আচ্ছা, এটা আদা চাষ করেছে বস্তা।
এটা যে হস্তি কর্ণপলাশ, কর্ণপলাশ, এটার আপনার শিকড়টা এই যদি পুক্ত হয় বিষ ব্যথার ভালো কাজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো আদা না?
বাহ,
বলে আদাও চাষ হচ্ছে।
এটা হলো কালো মেঘ।
আমি একটু আগে কালো মেঘ নাম শুনেছি কত, এগুলো হোমিওপ্যাথি ওষুধ তৈরি হয়, তারপরে আয়ুর্বেদ ওষুধও।
হ্যাঁ, জ্বরের জন্য খুব ভালো ইয়ে দেয়।
আচ্ছা, ওই যে অর্শগন্ধা নাকি দেখতেছি ভিতরে,
ওইগুলো হলো ইয়া স্বতন্ত্র সর্পগন্ধা।
সর্পগন্ধা, সর্পগন্ধা, এই সব ঔষধি গাছ।
এই এটা হলো ভুঁই আমলা। হ্যাঁ, এটা কিন্তু হয় দেখবেন, এটা আপনার ভ্যানের জন্য খুব ভালো কাজ করে।
ভুঁই আমলা কিসের জন্য? পেট, পেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমলা না ওই টক টক।
ভুঁই আমলা।
আচ্ছা, ওই যে পাতাগুলো টক টক স্বাদ হয় না একটু, একসময় ওইদিকে হতো, এখন আর এই গাছগুলো খুঁজে পাচ্ছি না আমরা।
হ্যাঁ, এটা হলো তিতা,
তিতা।
তিতা, তিতা।
<laughs> আচ্ছা, এইটা
এটা হলো সাদা লজ্জাবতী।
সাদা লজ্জা শিকড় যেন কি কাজে লাগে?
ওই এগুলো সবই ওই শারীরিক দুর্বলতার জন্য ম্যাক্সিমাম।
এটা হলো আপনার ইয়া, এই দাঁত মর্দন, এটা পাতাটা দাওয়াতের কাজ করে। হ্যাঁ হ্যাঁ,
দাদের কিভাবে কাজ করে একটু বলেন তো। আমি
পাতাটা আপনার লবণ দিয়ে দিলে যে গোল দাঁত হয় না, ওইটা পাতাটা কাজে লাগে।
হুম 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 আমার যে একটু দরকার এই জিনিস কিভাবে পাবো?
পাতা নিয়ে যাবেন, হবে।
পাতা নিয়ে যেয়ে একটা পাতা মানে,
একটা পাতা একবার দিয়ে ব্যবহার করলে
হ্যাঁ,
কি জিনিস এটা?
এই
আমাকে আজকে দু একটা পাতা আপনি দিবেন এখান থেকে। আর এই যে এইদিকে এইটা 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 এটাও কি বিশেষ কিছু?
না, এটা হলো আপনার ওই যে ফুড কালার, যেটা আপনার সিঁদুর বলে দেয় না, পাখিতে সিঁদুর গাছও বলে অনেকে, অনেকে আবার জাফরানও বলে, কিন্তু এটা হলো মূলত সিঁদুর, যেটা ফুড কালারের জন্য কিন্তু এই গাছটাই, এটার কালারটা হলো ইয়া, হ্যাঁ,
আচ্ছা, সিঁদুর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছটাও আমি দেখেছি কোথাও। আচ্ছা, হ্যাঁ, আমাদের রাজশাহী কলেজের মধ্যে এই গাছ একটা আছে। আচ্ছা, ওই যে ওই ফলটাই মনে হয় ভিতরে, অনেকে জাফরানও বলে,
ভিতরে একবারে লাল, যার ফলে বলে, কিন্তু আসলে এটা হলো ওই সিঁদুরের মানে ফুড কালার।
সিঁদুরের গাছ, প্রাকৃতিক।
এক কথা এই কালারটা খাইলে কোনো ক্ষতিকর নাই। এখন আসলে আমরা ওই যে কেমিক্যালে ঢুকে গেছি, এটা হলো ফুড কালারের জন্য, যে কোনো খাবারের জন্য এটা কালার।
রাইট রাইট। তার মানে এটা ইচ্ছে করলে খাবারে পোলাও টোলাও বিরিয়ানিতে দিতে পারে। আর এইটা হলো আপনার সেই অপরাজিতা।
অপরাজিতা, এটা আবার যে পোলাও গাছ আছে না, আবার সেন্ট হয়।
আচ্ছা
অনেক আবার সাধারণ পাতে ফুল দিয়ে দিলে ফুলো ফুলো একটা সেন্ট করে।
আচ্ছা, এইটা কি আপনার?
পোলাও সেন্ট হয় না?
ও, এটা তো ওই যে বৃষ্টির পানি থেকে। আচ্ছা, এটা এখানে নিয়ে আসছে, চমৎকার। তো আমরা চরে গিয়ে একবার দেখছিলাম না, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে জমে সেই পানিটা আবার ইয়ে করা হয় বিভিন্ন জায়গায়। এই যে আমরা রোজেলার মধ্যে ঢুকে পড়েছি। হ্যাঁ, এটা
হাড়বাঙ্গা লতা বলে এটা।
হাড় ভাঙা লতা। আচ্ছা আচ্ছা, তুলসী।
আমি এক বোকা, মোবাইল আছে আমার কাছে।
হ্যাঁ,
এটা
এটা খান ভাই।
জি,
ওই যে বলছিলাম চিনির বিকল্প এটা হলো।
ও স্টেভিয়া। ভীষণ মিষ্টি। এই হলো স্টেভিয়া গাছ।
ষষ্ঠী মধ্যে আপনি বললেন যে
এটা বড় হবে, পাতা আরো বড় আর একটু হয় আর কি, যাই হোক। আর এই হলো রোজেলা, প্রচুর পরিমাণে রোজেলা চাষ হয়েছে এদিকে।
এই সেই রোজেলা, Rosella গার্ডেন।
এই সেই রোজেলা।
হঠাৎ করে চা আমরা খেলাম। এই যে ফুলটা, এই যে ফুল, এই ফুলটা আমরা শুকিয়ে চা বানানো হয়।
2-4 দিন পরে ইয়া কথা বলো, আমি একটু এই যে একটা ইন্ডিয়াতে জাত হয়, হ্যাঁ, এটা এই ফলটা কালার হয় ব্যাপক, হ্যাঁ, কিন্তু স্বাদটা একটু কম।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিছু শুকাইছি, এখন প্যাকেট করা আছে এটাই।
এটা ইন্ডিয়াতে হয় না বেশি?
আচ্ছা।
হ্যাঁ, এটা হলো মূলত জাত হলো কিন্তু সুদানের।
এই এই গাছগুলো একটু বড় টাইপের।
মূলত জাত হলো এটা সুদানের।
সুদান। হুম
সুদান থেকে এক ভদ্রলোক গেছিল, আমাকে না অনেকে ভালোবাসে, সে সহযোগিতা হয়।
হুম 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 হুম।
এই কুষ্টিয়ার এক ভদ্রলোক তাবলিগ জামাতের ছিল, ওখানে এটা পানীয় হিসাবে ব্যাপক ব্যবহার হয়।
আচ্ছা, ব্যবহার করে। আচ্ছা।
তখন উনি আবার কটা মৌসুম ছিল, কটা বীজ নিয়ে আসলো, বীজ নিয়ে এসে উনি বাসায় গাছ, উনি আবার চিন্তা করলো যে <clears throat> ভাইয়ের যদি দেই তাহলে ইয়াটা ছড়িয়ে পড়বে এবং এটা এই প্রজাতিটা থাকবে।
হুম হুম হুম। ছড়িয়ে পড়বে।
এই দৃষ্টিতে উনি আবার আমার
হুম হুম হুম।
না, ভালো কাজ করছে।
কাছে হস্তান্তর করছে।
চমৎকার।
হ্যাঁ, যে অ্যালোভেরা এভাবে আমরা চারা করে তারপরে, হ্যাঁ,
ও, এটা চারা। হুম। আর এই পাশেরটা শিমুল, তাই না?
এই এক প্যাকেট হয় আমার 2 দিন পর পর।
কি?
অপরাজিতা।
ও আচ্ছা, উনি অপরাজিতা তুলে নিয়ে যাচ্ছেন। এদিকে আছে অপরাজিতা?
না, এখানে ইয়েতে দিতে
শিমুল মূল না এটা?
এটা শিমুল মূল, এটা শিমুল মূল।
হুম।
অপর আমার রোজালা বাগান ওই যে ওপরেও আছে।
ও, ওপাশেও আছে। আচ্ছা,
অ্যালোভেরা চাষ।
এই মুহূর্তে আমাদের সামনে যেগুলো দেখছি এগুলো ছোট ছোট শিমুল গাছ, চারা শিমুল গাছ। অ্যাকচুয়ালি শিমুল মূল নানাবিধ শারীরিক ঔষধি কাজে এটি ব্যবহৃত হয় এবং Natore এ এটি প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় দেখলাম। এগুলো গাছ বেশ বড়, বাট আরও কিছু গাছ আমরা দেখেছি যেগুলো অনেক ছোট ছোট এবং এগুলোকে তোলার জন্য আর তৈরি করা হবে না, এগুলো বড়ও করা হবে না, এর মূলের জন্য মূলত এটা চাষ হচ্ছে। এবং এইখান থেকে এই গাছগুলো তুলে এর মূলগুলোকে শুকানো হবে অথবা সরাসরি বাজারে বিক্রি করা হবে।